আছে আছে।
দেখ বিচি টিচি ঠিক আছে কি নাই।
আমার ঠিক
হ্যাঁ ঢুকাই দিল গরুটা,
ছবি তুলে ও ওরা সারাদিন লোক
বাইরে থাকে না,
বাইরে থাকে না।
ঘরে থাকে, ও খিলাই দিলে ফেলে থাকে।
হ্যাঁ হ্যাঁ বাইরে বের করো।
তো সেই শক্তি।
হ্যাঁ ওই তো বাইরে করে না, বাইরে
বিক্রি যেহেতু করি ভালো করে দেখাই, দর্শক লাগো দেখুক। বাচ্চা গরু, বাচ্চা
হ্যাঁ বাচ্চা কেমন উঠেছে এটা বুঝলেন নাই?
দেশি।
দেশি গরু তো। আচ্ছা
এলা খালি উঠি এখন গোটা ঢুকাইলা খালি ফটাফট পাইলে এক ঝাড়া দিয়ে উঠি।
হ্যাঁ দাও, ঢুকা দাও, ঢুকা দাও।
কিনা কিনা আসলো
কিনে দিছিল ছোট না, ছোট আছে।
পাঁচ মাস নিবারে হইল।
নিছিলেন সেলা পাঁচ মাসে সেলা কত নিছিলেন?
হ্যাঁ
পাঁচ মাসে সেলা কত নিছিলেন? পাঁচ মাস আগত
যে তোর চোরা দামে নিচে গরু আমরা।
চার মাস বয়স হয়ে গেল আপনি বাছুরটা,
হ্যাঁ ওটা আছে সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ তখন নিছেন সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে।
বেশি হয়েছে, খালি করে চার মাস।
হ্যাঁ তাইলে
না না টোটাল বয়স।
এটা কি কোনটা নিছিলেন? গ্রামে নিছিলেন না হাটত নিছিলেন?
হ্যাঁ
গ্রামে নিছিলেন না হাটত নিছিলেন?
হাটত নিছি।
আমার বাড়িতে তো আমি তো নিছি প্রায় ছয় মাসের মতো।
হ্যাঁ হবে এরকম। তখন আগুন বাজার না, তখন নিতে পারে চোরা দামে তখন।
আচ্ছা বাজারটা দোষ দেন তো লাভ নাই। হ্যাঁ হ্যাঁ এলা বিক্রি যদি করেন দাম চাহেন কত নিবেন ওটা কো। হ্যাঁ আমরা ফ্রি নিয়ে আসুক, এক টাকা দিয়ে নিয়ে আসুক, দশ হাজার টাকা দিন।
আপনারা যেটা দাম কমেন এটা কয়া যান।
কত নেবেন? চাচ্ছেন কত?
ও চাইলে তো দিবেন না নাকি?
না না
দিবেন পঞ্চাশ আর কি দিবেন?
হ্যাঁ ভাগে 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 ভাগে।
দুধের বাছুর তো পনেরো চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসছে দুধের বাছুর।
দুধের বাচ্চালা পঁয়ত্রিশ না চল্লিশও বিক্রি হচ্ছে।
হ্যাঁ নিয়ে আসছে ওদের দুধের বাছুর।
ওইলা জাত আছে, মানে একটা বিদেশি বাচ্চা যদি মাটার দাম হয় তিন লাখ, ওই বাচ্চাটা জন্ম হইলে ওর মাটা যদি মনে করেন যে কোনো কারণে সমস্যা হয়, বাচ্চাটা বিক্রি করলে চল্লিশ হাজার টাকা বিক্রি করা যায়। তো তিন লাখের গরুর বাচ্চা চল্লিশ হাজার টাকা বিক্রি করতে কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ কি
নয় দশ মাসে
হ্যাঁ তো নয় দশ মাসের কথা কোন তো মুই জন্মের পরের দিনকার কথা কহছু।
ওইটা কইছি আমি।
তেলা দাম কো তোমরা নিলে দাম কো।
আমি খিলেতে ধরি, এখন তো কিছু খাওয়াই না আমি ওকে, ফিট টিট খাওয়ালে এটাও হবে।
আমরা কিছুই খেলাই
দাঁতেই না আমাদের।
শুনেন ওইলে অঙ্গরা অঙ্গরা হাতি ঘোড়া দাম চাইতে লাভ নাই, তোমরা বেচা বিক্রি করলে বেচা বিক্রির দাম চাও দুটো একটা।
আমাদের কত টাকা কত করে
দাঁতিবে তখন খিলাবো আমি।
কয়েকটা কয়েকটা
মানে কো তোমরা কো, তোমরা মুরব্বী মানুষ গায়ে জোর বেশি, তোমরা দাম কো।
না না কো ওই নিবে। সাড়ে সাড়ে সিঙ্গি কয় লাভ আছে রে?
সিঙ্গি টিঙ্গি ডঙ্গা ঝাড়ি আমরা তার দাম জানি।
দাম করি না তো, আমরা দালালের ছোঁয়া।
বাংলা কো, আমরা হিন্দি বুঝি না।
হ্যাঁ বাংলা কো।
বুনি টুনি বাদ দাও।
তোমার বাবা বাড়ি কোনটে?
ওরে বেটি।
ও তোমার তোমার বেটি।
দালালের ছোঁয়া।
হ্যাঁ ওই দালালের ছোঁয়া।
বাগে বাগে।
দালালের ছোঁয়া।
ওই তোমার বাবা ইচ্ছে।
সবাইকে দালাল বেটি না?
এ বেটি শুনিস।
হ্যাঁ ঠিক করে দাম না ওরে তোমার।
বর্তমান বাজারটা কিন্তু খারাপ।
তোমারও
তোমরা আর একটা কাম করো, আর দুই মাস হোক এক মাস।
এ আবার টাকা দরকার।
টাকা দরকার বোকা চোদা, পাঁচ হাজার কম হইলো কি? সেটা পাঁচ হাজার বেশি হবে।
না না কম না হয়, টাকা দরকার হলে ইতনে অন্য।
না না ওটা না তো কম না তো, সেটা পাঁচ হাজার বেশি হলো হয়।
না বাজার বাজার বুঝি নাই।
এই তো বাজার খুবই খারাপ। চল্লিশ ভাঙা গোটা বেচবেন?
ঠিক আছে।
আমার বিয়াল্লিশের উপরে কয়ে গেছে আমার।
হ্যাঁ,
ঈদের আগে তো বিয়াল্লিশ হয়ে গেছে আমার।
ঈদের আগের হিসাবটা ছিল আলাদা।
হিসেব নাই এখন বললে এখনই নিয়ে যাবে।
এখন ঈদটা বাড়িছে না, এখন দশ পনেরো দিন এমনি বেচা বিক্রি কমে গেছে।
এখন বললেই নিয়ে যাবে।
থাক, তোমাদের না পয়সা তোমার দেখিলেন তো এইটাই।
চল্লিশ ভাঙা যায়, আমি বিয়াল্লিশ বলেছি, আমি দিই নাই।
আচ্ছা এটা কোন বিড়ি খাচ্ছেন?
আরে
এটা
এটাও কি ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ। এটা কোন বিড়ি?
হরিণ। হরিণ।
কয় নম্বর?
নয় নম্বর।
নয় নম্বর তো সুরজ বিড়ি হয়।
নয় নম্বর না, এটা কয় নম্বর? এটা এটা নয় নম্বর।
ওই নয় নম্বর, ওটা হচ্ছে এগারো নম্বর।
এগারো নম্বর।
এগারো নম্বর হরিণ বিড়ি।
নাম্বার আছে বেশ।
এগারো নম্বর।
এটা কি, এটা খাইলে কি এনার্জি বাড়া যায়?
আমার খাবার না,
যার যেটা ভালো লাগে, কেউ হয়তো খাইলে কারো এনার্জি কমে, কারো খাইলে বাড়ে, এই হলো ওর ব্যায়াম।
তাহলে কি
কি কয় কত?
চল্লিশ ভাঙিবা কো হচ্ছে?
বিয়াল্লিশ হয়ে গেছে।
আরে ভাই চল্লিশ ভাঙিতে একত্রিশ হয়।
চল্লিশ ভাঙে দুই হাজার কম নিবে।
চল্লিশ
চল্লিশ ভাঙে দুই হাজার কম নিবে আর কি কইবি? চল্লিশ ভাঙে যদি একত্রিশ ওটা কই পঁয়ত্রিশ ভাঙিবা।
না ওটা না হবে।
এলা মোর বেটিক ধরে আসনু, মোক বেটি পাটি ধরে আসিয়া কইছে বুঝিস?
হ্যাঁ।
এলা তোমার দাম কম
লাগবে না, পার্টি আছে আমার, পার্টি আছে।
আমরা পাটি দেখাও গেলা।
বিয়াল্লিশ হয়ে গেছে।
হ্যাঁ যাও, আমার পার্টি আছে। এখন ফোন দিলে এখন আসেনি।
এটা আটটার পাটি তামান আছে।
তারা উরা করু নাই কেন?
তাহলে তোমার লাস্ট দাম কত? বিয়াল্লিশ কোক আর পঁয়তাল্লিশ কোক ওটা পাবেন।
ভাই জুল নেন ভাই, এখন কত লাস্ট আপনি জুল পঁয়ত্রিশ হাজার টাকা দিতে দিব গরু।
কত কত
পঁয়ত্রিশ?
পঁয়তাল্লিশ।
ও পঁয়তাল্লিশ।
হ্যাঁ যদি নেন তো আসেন ভাই। হ্যাঁ
না হবে
না
না, ঠিক আছে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে
পঁয়তাল্লিশ মাল।
না না সুন্দর কথা। তোমার তো এনে সুন্দর মাটির টপত মরিচ গাছ লাগাইছেন।
না পঁয়ত্রিশ হাজার বলতে হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা আমার। আমি বেচবো, আমি বেচবো পঁয়ত্রিশ হাজার টাকা বেশি দেখাবো, সমস্যা নেই তো।
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ
সাঁইত্রিশ হাজার টাকা তো
পঁয়তাল্লিশ দাম, পঁয়তাল্লিশ এইটা করুন না। পঁয়তাল্লিশ।
না এরকম যাও।
ভাই তুই এই বেটা, তিলে খাজার দিতে পারি, তিলে খাজার, তিলে খাজার ভিডিও দিব ভাই।
হ্যাঁ, কি তিলে খাজা কি বানাচ্ছে?
তোর জামাই এত অবস্থা খারাপ।
কেন কি যে
একান ঠ্যাং নিয়ে বারো হাজার টাকা পুরানো কোনো কাজই হয় না।
কি তোমরা তিলে খাজা বানান নাকি?
গোটাই ঠ্যাং খান নিয়ে তো সমস্যা নাই।
হয় হয়, এখন বানায় না, বন্ধ।
এই গরু কিছু তো বেঁধে আছে, মোর বাড়িতে দুইটা আছে, গুড়াত কাজ করে তো বারো মাসে। মনে করে সপ্তাহ গেলে দিন আটশো হাজার টাকা বিল উঠায়, কিন্তু ঠ্যাঙের চলে না। ডাক্তার কয়ে দিতে কোনো কাম সত্যি কাম করি না বা।
খাজা খাজা বানান না মনে উঠছে।
হ্যাঁ, ওই বেটি বিয়া দিছে।
এলা গৃহস্থী কথা তো আছি গে।
হ্যাঁ,
তোমরা তিলের খাজা বানাইলে তোমরা তিলের খাজার ভিডিও দিন হয়।
না না,
বানা তোলা চিনির দাম বেশি কোন আছি।
হুম, তিলের খাজা চিনির যে দাম, মানে চা খাওয়া পারে না, আর তো তিলের খাজা বা চিনির
হ্যাঁ,
তা আমার বাজারের দোকান খালি চার দোকান বসে আর জায়গা পাওয়া যায় না।
খাজার দাম
কাল যাবেন দাওয়াত খাওয়া?
খাজাটা খুব ভালো।
যাবে যাবে
ভাই, কাল দাওয়াত খাওয়া যাবেন?
কি না
যাবে। কেন?
হাই,
হ্যাঁ,
নাই যাবো, কোনোটা যাবো না।
কেন
কুন্ডে দাওয়াত খাওয়া যাবেন ফের?
খাওয়া যাওয়ার
বাপের বাড়ি।
ও যদি আবার না খাওয়া তুই জুলুম করে করবো পাগলা
খাবার খাবার
হুম।
মানুষ তো সমস্যা তো যাবে
হ্যাঁ যাই তো
মুই যাবেই না।
এই আমার এমনি তো বাড়ির সমস্যা, আমরা কিভাবে যাবে?
যে কোনো সমস্যা তো যাবে। হ্যাঁ।
যাবে নাই।
আচ্ছা গেলে।